দরগার মেলার নামে জুয়ার আসর চড়িলামে, অথচ মেলায় মোতায়েন ছিল বিশালগড় থানার বাঘা বাঘা অফিসারগণ। কিসের টানে তারা সব দেখেও অন্ধের ভূমিকায় ছিলেন তা আমাদের জানা নেই। তবে সাংবাদিকদের ক্যামেরা দেখে ঘটনাস্থল থেকে দৌড়ে পালিয়ে যায় জুয়ারিরা।
সিপাহীজলা জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের সরকারি বাসভবনের পাশে অনুষ্ঠিত হয় মনু ফকিরের বাৎসরিক ঔরস এবং সংহতি মেলা। এই মেলাকে কেন্দ্র করে স্থানীয় কিছু মাতব্বর জুয়া ও গাজার আসর বসায়। অথচ এই মেলা নিরাপত্তার মোতায়েন ছিল বিশালগড় থানার বাঘা বাঘা অফিসারগণ। শত শত মানুষের সমাগমস্থল এই সংহতি মেলায় জুয়া ও গাজার আসর বসেছে এই খবর বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি জানেন না, এমনটা হতেই পারে না। মেলায় বিশালগড় থানার পুলিশ মোতায়েন আছে, অথচ জুয়া ও গাজার আসরের খবর পুলিশের কাছে নেই, এমনটা কেউ বিশ্বাস করবে না। কিন্তু কিসের টানে ওসি রানা চ্যাটার্জি সহ বাঘা বাঘা অফিসারগণ সব দেখেও অন্ধের ভূমিকায় ছিলেন তা আমাদের জানা নেই। এদিকে অভিযোগ পেয়ে স্থানীয় সাংবাদিকরা জুয়ার আসর উপস্থিত হলে সাংবাদিকদের ক্যামেরা দেখে ঘটনাস্থল থেকে দৌড়ে পালিয়ে যায় জুয়ারিরা।
ওই পুরো তুলে না
কিরে?
না ওই খেলা চলে। ওই কোথায় হাদা খেলা বড় খাই, খেলা বড় খাই।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন কি কি লেগে বুঝছো না? কিটা চালাইছ? হ্যাঁ, এ বেটা দাঁড়া, এ বেটা দাঁড়া,
না না ওই আমার কে বলছে তোমার বইতে?
এ দাঁড়া, কেডা বইছে না? বয় না, ব ব বয় না, ব।
না আমি ও লোক আছে দাদা,
কি আর লোক আছে? ব বয় না, ব ব।
লোক আছে দাদা, লোক আছে লোক আছে তো,
এ বেটা বয় না, বয় না, বয় না, ব। এ ব।
লোক আছে।
স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, এই মেলার নামে স্থানীয় কয়েকজন মাতব্বর এলাকার স্বাভাবিক পরিবেশ কয়েকদিনের জন্য বিষিয়ে তুলে এতে এলাকার যুবকদের পাশাপাশি শিশু ও কিশোরদের উপর জঘন্যতম প্রভাব পড়ে। একটা অংশের মানুষ বলতে শুরু করেছে, বিশালগড় থানাকে ম্যানেজ করে হয়তো এই আসর বসেছে। উদ্দেশ্য মেলাকে কেন্দ্র করে অবৈধ পথে কিছু কামিয়ে নেওয়া। এখন দেখার সংবাদ প্রকাশের পর গোটা বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে জেলা পুলিশ সুপার সহ সংশ্লিষ্ট দপ্তর। Bureau report, search India TNN.